হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি এই বছরে প্রত্যেকেরই স্বপ্ন পূরণ হবে। আমরা প্রত্যেকেই জানি 2025 সাল, বা আমরা যদি এখন বাংলার ধরি 1432 সাল, এই সময়টা হচ্ছে একটা গোল্ডেন ইয়ার চাকরি প্রার্থীদের জন্য। আশা করছি তোমাদেরও সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এই বছরের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বিহার স্টেট পরীক্ষার যে স্কোর কার্ড সেটা আজ থেকে দেওয়া শুরু হয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব আজকের অভিজ্ঞতা কি হলো, বা আগামী দিনে যারা যাবে তাদের যাতে না কোনো রকম অসুবিধা হয় তার জন্য এই ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সমস্ত ধারণাটা তোমাদের পরিষ্কার হয়ে যাবে। প্রথমত এই ভিডিও আমরা আলোচনা করব কি কি প্রসিডিওর মানা হচ্ছে একটা স্কোর কার্ড দেওয়ার ক্ষেত্রে, যারা আজকে যাবে না তারা আগামী কবে যেতে পারবে বা কবে গেলে সেই সার্টিফিকেট পাবে, বা আপকামিং দিনে হয়তো বিভিন্ন কারণে অনেকেরই যেতে পারবে না এমার্জেন্সি কারণ থাকলে, তাহলে তারা কি পরবর্তীতে সার্টিফিকেট পাবে সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে বলবো তারা পাটনা স্টেশন থেকে কিভাবে নিজস্ব স্কুলে পৌঁছাবে, বা যে যার যে স্কুল সিলেক্ট করা হয়েছে সেই স্কুলে তোমরা অতি সহজে কোন কোন পদ্ধতি অবলম্বন করে তোমরা পৌঁছাতে পারবে, সবটা আলোচনা করবে এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। প্রথমেই আসি আজকের অভিজ্ঞতা ব্যাপারে। আজকে যারা যারা সেখানে সার্টিফিকেট আনতে গেছে তাদের সাথে আমার অনেকেরই মেসেজ এবং ফোনে কথা হয়েছে। প্রথমত বলে রাখি, প্রক্রিয়াটা ওভারঅল যদি হয় তাহলে ওভারঅল আমি বলবো স্মুথভাবেই চলছে এই প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, নির্দিষ্ট পদ্ধতিতে সার্টিফিকেটগুলো ঠিক সময়ে কিন্তু প্রদান করা হচ্ছে। যদি আমি ওভারঅল চিত্রটা বলা হয়, কিছু কিছু স্কুলের ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে একটু ডিলে দেখা গেছে, আজকের ঘটনার থেকে আমি বলছি। কিছু কিছু স্কুলে হয়, কিছু কিছু স্কুলে এর ডিলে দেখা গেলেও বেশিরভাগ স্কুলেই কিন্তু টাইমলি এই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে। তার জন্য প্রথম প্রসিডিওর যেটা মানা হচ্ছে, তোমরা যেমন একটা আমরা পরীক্ষা দিতে গেলে যে যে প্রসিডিওরগুলো দেখো ঠিক সেরকমই হচ্ছে। যেমন প্রথমেই তোমরা যে স্কুলে যাবে, যে স্কুলে তোমাদের শিডিউল পড়েছে সেই স্কুলে পৌঁছানোর পর স্কুলের গেটের সামনে রোল নাম্বার ওয়াইজ রুম নাম্বারগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ড থেকে বা তোমরা যে ওয়েব কপি পেয়েছো সেই ওয়েব কপির যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার মিলিয়ে তোমাকে দেখে নিতে হবে সেই স্কুল বিল্ডিংয়ের কত নম্বর রুমে তোমাকে দেওয়া হচ্ছে। সেই অনুযায়ী তোমাকে রুম সিলেক্ট করে সেই রুমে যেয়ে তোমাদের বসতে হবে। এক্ষেত্রে সেই রুমে যে যে ক্যান্ডিডেটদেরকে সিলেক্ট করা রয়েছে রোল নাম্বার ওয়াইজ, তারাই কিন্তু সেই রুমে পাবে। অতএব রোল নাম্বারটা তোমরা ভালোভাবে মিলিয়ে নিও, সেই অনুযায়ী তোমরা রুমে বসতে হবে এবং 11টা থেকেই বেশিরভাগ স্কুলেই প্রসিডিওর শুরু হচ্ছে। সার্টিফিকেট প্রদান কিন্তু 11:30 থেকে শুরু হয়ে যাচ্ছে, 11টা থেকে তার প্রসিডিওর হচ্ছে। প্রথমত তারা যেটা দেখতে চাইছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এবং সেখানে সিগনেচারটা দেখতে চাইছে। হয়তো অ্যাডমিট কার্ডটা নেই, সেক্ষেত্রে ওয়েব কপি হলেও চলবে। তোমরা তোমাদের ওয়েব কপিটা প্রুফ আকারে দেবে যে তোমরা পাস করেছো, সেই হিসেবে তারা রোল নাম্বার ওয়াইজ তোমাকে তোমার স্কোর কার্ডটা দিয়ে দেবে। তার সাথে অবশ্যই তোমাদের একটা আইডি প্রুফের ডকুমেন্টস লাগছে। বেশিরভাগ ক্যান্ডিডেটই যেহেতু আধার কার্ড নিয়ে গেছে, তাই আধার কার্ডটাই এখানে গ্রহণযোগ্য হচ্ছে। তবে তোমরা যে কোনো আইডি কার্ড নিয়ে গেলে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। অবশ্যই তোমাদের নাম এবং ডেট অফ বার্থ এই দুটো যেন ঠিক থাকে, অ্যাডমিট কার্ডের সাথে তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, মানে তোমাদের নামের স্পেলিং যেন সব ডকুমেন্টসে ঠিক থাকে। অতএব তোমাদের যে কোনো একটা আইডি প্রুফের জেরক্স কপি লাগছে এবং ওয়েব কপি অথবা অ্যাডমিট কার্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখালেই হবে। যারা তিনটে নিয়ে গেছে তাদের ক্ষেত্রে তিনটেই কিন্তু জমা নিচ্ছে। এখনও বলছি তিনটেই তারা চাইছে। কাদেরও যার যার ক্ষেত্রে অ্যাডমিট কার্ড নেই বা ওয়েব কপি নেই, যে কোনো একটা কপি মিসিং থাকলেও তারা দুটো কপি নিয়েও কিন্তু সেই সার্টিফিকেট প্রদান করছে। ফার্স্ট অফ অল তাহলে এইটা ক্লিয়ার হলো যে তোমার কাছে ওয়েব কপি না থাকলেও তুমি অ্যাডমিট কার্ড দেখিয়েও তুলতে পারবে, বা অ্যাডমিট কার্ড যদি হারিয়ে যেয়ে থাকে তাহলে ওয়েব কপি দেখেও তোমরা তুলে নিতে পারবে তোমাদের স্কোর কার্ডটা। এবং তার পরবর্তীতে আসছে কিছু কিছু স্কুলে যে ডিলে হচ্ছে, সেই ডিলে হওয়ার প্রধান কারণ হচ্ছে তাদের প্রসিডিওরে একটু গাফিলতি দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু ডিলে হচ্ছে, অনেক ক্ষেত্রে বসিয়ে রাখা হচ্ছে। এই ধরনের সমস্যা হয়তো এটা প্রথম দিন বলে কিছু ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে, পরবর্তী দিনগুলোতে তারা স্মুথভাবেই সেই প্রক্রিয়াটা পরিচালনা করবে। তাই তোমরা আগামী দিনে যারা যাচ্ছ তারা তোমরা নির্ভাবনায় যাও, তোমরা অবশ্যই চেষ্টা করো 11টার মধ্যে সেখানে পৌঁছে যাওয়ার, এবং কারণ যত দেরি করবে লাইন তত পড়বে এবং রোল নাম্বার ওয়াইজ তোমাদের রুম নাম্বারটা খুঁজে নিয়ে সেই রুম নাম্বারে যেয়ে বসবে এবং নির্দিষ্ট ডকুমেন্টস সাবমিট করার পর তোমরা সিগনেচার করে সেই নেবে। এবার আসছি তোমরা নির্দিষ্ট টাইমে পাটনা স্টেশন থেকে কিভাবে স্কুলে পৌঁছাবে। এর জন্য যারা সিঙ্গেল যাচ্ছ তাদের একটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে র্যাপিডো। তোমরা র্যাপিডো অ্যাপটা বুক করে নিয়ে, মানে র্যাপিডো অ্যাপটা প্রত্যেকেই ইনস্টল করে রাখো আগে থেকে যারা সিঙ্গেল হিসেবে যাচ্ছ, এবং সেই র্যাপিডো বুক করে নিয়ে তোমরা সহজেই প্রত্যেকটা স্কুলে পৌঁছে যেতে পারবে। কারণ প্রত্যেকটা যতগুলো স্কুল দেওয়া আছে প্রত্যেকটা স্কুল কিন্তু 2 থেকে 5 কিলোমিটারের মধ্যে রয়েছে স্টেশন থেকে। হ্যাঁ বন্ধুরা, পাটনা স্টেশন থেকে 2 থেকে সর্বোচ্চ 5 কিলোমিটারের মধ্যে এই স্কুলগুলো রয়েছে। যারা প্রত্যেকে কিন্তু গুগল ম্যাপ করে দেখে নেবে যে তোমাদের স্টেশন থেকে স্কুলের দূরত্ব কত। যাদের 2 কিলোমিটারের মধ্যে রয়েছে তারা চাইলে তোমরা গুগল ম্যাপের সাহায্য নিয়ে হেঁটেও পৌঁছে যেতে পারো যদি তোমাদের টাইম থাকে। যদি হয়তো সকাল সকাল পৌঁছে গেছো, হাতে তোমাদের ঘন্টা চারেক টাইম রয়েছে, সেক্ষেত্রে বা ঘন্টা দুয়েক টাইম রয়েছে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই গুগল ম্যাপের সাহায্যে তোমরা অবশ্যই হেঁটে সেখানে পৌঁছে যেতে পারো। তাহলে প্রথম অপশান বললাম র্যাপিডো, কাছাকাছি স্কুল হলে তোমরা অবশ্যই হেঁটে গুগল ম্যাপের সাহায্যে যেতে পারো। আর 3 নম্বর যেটা অপশান সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে একটু অটো বুক করে নেওয়া। স্টেশনের সামনে থেকে অনেক অটো রয়েছে, তোমরা স্কুলের নাম এবং ঠিকানাটা ঠিক করে বলবে। কারো শাস্ত্রীনগর রয়েছে, কারো পাটলিপুত্র রয়েছে, কারো গোলঘর রয়েছে, যেখানে যা রয়েছে নির্দিষ্ট দেখবে স্কুলের নিচে একটা করে ঠিকানা লেখা রয়েছে, কোথাও গোলঘর লেখা রয়েছে, কোথাও হচ্ছে শাস্ত্রীনগর লেখা রয়েছে, কোনো কোনো স্কুলে আবার পাটলিপুত্র রয়েছে। যে যে স্কুলের যে নির্দিষ্ট ঠিকানা সেগুলো টোটোওয়ালাদেরকে বললে তারাও কিন্তু নির্দিষ্ট সময় তোমাদের স্কুলের সামনে পৌঁছে দেবে। এক্ষেত্রে বলে রাখি, টোটোওয়ালাদের যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা রেটটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি বলছে, তাই তোমরা অবশ্যই দরদাম করে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। একটা গ্রুপ করে টোটো বুক করলে সেটা সবার ক্ষেত্রে সুবিধা। আর যদি সিঙ্গেল হও টোটো বুক করলে কিন্তু খরচাটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা র্যাপিডো ভাড়া করে নিয়ে যেতে পারো। তাহলে খুব সহজে তোমরা সময়ের মধ্যে পৌঁছে যাবে। যদি সিঙ্গেল ক্যান্ডিডেট হও তাহলে অবশ্যই র্যাপিডো করে নাও, কাছাকাছি হলে তোমরা হেঁটেও চলে যেতে পারো। এবং যদি সেটা তোমাদের কনফিউশন মনে হয় সেক্ষেত্রে তোমরা অটো বুক করে নিও। স্টেশন থেকে অটো অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে তোমরা বুক করে সহজেই পৌঁছে যাবে। আজকে বেশিরভাগ ক্যান্ডিডেটই কিন্তু অটোর মাধ্যমে নির্দিষ্ট স্কুলে পৌঁছে গেছে। চিনপর আসছি যারা যেতে পারবে না, আজকেও বেশ কিছু ক্যান্ডিডেট যেতে পারেনি বা আগামীতে যদি কারো খুব অসুবিধা থাকে তাহলে এখনও বলে রাখছি টেনশন করার কিছু কারণ নেই। তোমরা অবশ্যই 24 তারিখের পর আবার একটা ডেট দেওয়া হতে পারে, আর ডেট যদি না দেওয়া হয় তাহলেও তোমরা ডিইও অফিস অর্থাৎ বিহারের যে ডিইও অফিস পাটনায়, সেখান থেকে তোমরা ওটা কালেক্ট করে নিতে পারবে। এক্ষেত্রে তোমাদের খেয়াল রাখতে হবে যে কোনো ওয়ার্কিং ডেসের ওয়ার্কিং টাইমের মধ্যে তোমাদের সেই অফিসে যেতে হবে এবং একটা দরখাস্ত করে নিয়ে যেতে হবে এবং দরখাস্তটা অবশ্যই ইংলিশে করতে হবে। সেই দরখাস্ত নিয়ে তোমরা যদি সেখানে যাও, নির্দিষ্ট ডকুমেন্টস নিয়ে সাবমিট করো, তাহলে অবশ্যই তোমরা তোমাদের সার্টিফিকেট বা স্কোর কার্ড ইজিলি পেয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। আশা করছি ভিডিওটা অনেকেরই কাজে লাগবে। হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।